ও পাখি তুমি উইড়া উইড়া আসো, উইড়া উইড়া আইসা তুমি আমার পাশে বসো।
আচ্ছা আচ্ছা, ওনার পাশে বসো মোস্তাক।
ও পাখি তুমি উইড়া উইড়া আসো, উইড়া উইড়া আইসা তুমি আমার পাশে বসো।
আহা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গানটা কেমন লাগতেছে একটু কমেন্টে জানাবেন।
আচ্ছা তুমি ভালোবাসো, আর তুমি কিভাবে আসছো সারা দুনিয়া?
হ্যাঁ
सारी दुनिया को तोड़ ताड़ के, सारे लड़कों को छोड़ छाड़ के, बस आपके पास आए हैं, ये हमारा इलाज है, कबूल कर लीजिए हमको।
হ্যাঁ দাদু, আচ্ছা আচ্ছা, হিন্দি কি একটু শুনেন। আচ্ছা আচ্ছা
এই দুটো হাত
ও ও চিরদিন থাক হয়ে মোর গয়না। তার মানে আবার এই না যে ওর গয়নাগাটি কিছু দিতে হবে না, সেটাও কিন্তু ওর দিতে হবে।
আচ্ছা, গয়নাগাটি কোনো কিচ্ছু দিতে হবে না মোস্তাক।
আমি তো তোমার গয়না।
তুমি তো অবভিয়াসলি আমার গয়না, বাট তারপরে একটু অল্প তো লাগে, তাই না?
কতটা নির্লজ্জ আল্লাহ, পৃথিবীতে সবচাইতে সেই ব্যক্তিটাই হইতেছে বেশি সুখী যার কোনো লজ্জা শরম নাই।
আমি ওকে প্রতিদিন বলেছি ভালোবাসার কসম, আমি যখন খেতে বসি আমার খাওয়া শেষ, তারপর সে বলে যে তুমি আরেকটু খাও, আমি খেতে চাই না।
হ্যাঁ হুম, আচ্ছা
খেতে না চাইলে সে বলে এটা আমার ভালোবাসার কসম, এই পশমটা আমার ভালোবাসার কসম। আমি তো একজন সহজ সরল মানুষ, খুবই সহজ সরল মানুষ, মাটির মানুষ, হ্যাঁ, আমি ওকে অনেক ভালোবাসি।
ও আচ্ছা,
কোনোভাবে হাত কোনোভাবে হাত কোনোভাবে হাত করতে চাই না,
it's true, it's true,
দেখে নাকি।
সবার কথা আমি শুনি,
yes it's true.
আচ্ছা একটু দাদু একটু
হতে চাই।
ও আমার কথা শোনো,
জোরে বলা যায় না? হ্যাঁ একটু জোরে, দর্শকে শুনতে পারতেছে না।
এখন আমি ওকে ভালোবাসার কসম দিচ্ছি।
আমি আমি এটা খাবো না, প্লিজ, আমি আমি নাগেটস খাবো না।
এখন ওকে
Oh my god,
আমি ওকে ভালোবাসা, আচ্ছা ঠিক আছে, নাগেটস না খাও, আমি তোমাকে ফ্রেঞ্চ ফ্রাই দিচ্ছি, আমি আমি
আমি হ্যাঁ, আমি ফ্রেঞ্চ ফ্রাই লাইক করি, আমার ফ্রেঞ্চ ফ্রাই ভীষণ ভালো লাগে।
French fry like করেনি।
ঠিক আছে না, হ্যাঁ এটাও আমার টেস্টি কর।
ও বাবা,
হুম, বা চামচটা তুমি পুরাটাই নিলা,
আরে দাদু মুস্তাক দাদু,
আমি কেন অর্ধেকটা নেই, আমি তো নিলে পুরোটাই নিয়ে নেই।
আচ্ছা কি পুরোটাই নিয়ে নেয়, কিন্তু সে সে অর্ধেক কিন্তু নেয় না।
আমি পুরো
খন্দকার মোশতাককে নিয়েছি, খন্দকার মোশতাককে তো আমি অর্ধেকটা নেইনি, নিয়েছি পুরোটাই নিয়ে নিয়েছি।
আপনার কি মিন করতেছে একটু বুঝে নেন, অতটা তো বলা মানে সম্ভব না।
মানে
হ্যাঁ অর্ধেকটা নেয় না, সে পুরোটা নেয়।
যে একটা মানে বৃহৎ গণ্ডিতে ছিলাম, আমিও ছিলাম, সেও ছিল, কিন্তু এখন আমাদের গণ্ডিটা অনেকটা ছোট হয়ে আসছে।
আচ্ছা পরের এপিসোডে আপনারা আরো ভিডিওর এই ফুল ভিডিওটা দেখতে হলে এই চ্যানেল এই আর কি পেজটি ফলো দেন।
আমরা।
আমি তার আগে ভিডিওটা শেষ করার আগে একটু বলে নিচ্ছি, একটু কথা বলি, একটু আগে স্কিপ করবেন না, এই কথাটা একটু শুনে যান, তারপরে আপনারা স্কিপ করেন। আর পরের এপিসোডে হলে এইটা হইতেছে ফলো দিয়ে রাখেন। কথাটা হইতেছে এরা যারা মানে জন্ম মৃত্যু বিয়ে মানে এগুলো তো আল্লাহর হাতে সবকিছু আছে, সবই ঠিক আছে। এখন মৃত্যুটাও তো আল্লাহর হাতে, কার কখন হায়াতে রাখে এটা তো বলা যায় না। কেউ হইতেছে পাঁচ বছরও মারা যাইতে পারে, কেউ হইতেছে আপনার বিশ বছরও মারা যেতে পারে, আবার কেউ আপনার একশো বছরও মারা যায় না। কিন্তু আমার একটা প্রশ্ন, এরা যারা বলতেছে বা বলে, এরা যারা সুগার ড্যাডি বিয়ে করতেছে বা এদের সাথে সংসার করতেছে ভালোবেসে, এদের মতো নাকি মানুষ কোথাও নাই, সবই ঠিক আছে। তো আমি একটা আমার একটা মানে কথা মনের ভিতর জাগে। কথা হচ্ছে এই মুস্তাক আর তিশার বয়সের যে গ্যাপ, প্রায় চল্লিশ বছরের গ্যাপ, উনি বছর ষাট আর ওনার বছর বিশ, তার মানে চল্লিশ বছরের গ্যাপ। এখন আল্লাহ না করুক কার কখন মৃত্যু আসে সেটা কিন্তু বলা যায় না, কিন্তু টোটালি একটা আমরা যেটা বুঝতে পারি যে একটা বয়স নির্ধারিত একটা বয়স থাকে, বা বয়স হইলে বুড়া হইলে বা মানে বুড়ি হইলে মারা যায়, তার আগে কম সংখ্যকই মারা যায়। কিন্তু আমি কিন্তু আগেই বলে নিচ্ছি যে মৃত্যু কার কখন আসে সেটা বলা যায় না। আমার কথা হয়েছে মুস্তাক দাদু এখন অলরেডি ষাট, আর নাই বিশ বছরই বাঁচলো, হুম বিশ বছরই বাঁচলো, তার ষাট আশি পর্যন্ত বাঁচলো, তারপরে তো আর নড়ার বলই থাকবে না, সবকিছু কলকাঠি সব ইয়ে যাবে। তো যখন মুস্তাকের বয়স আশি হবে তখন তিশার বয়স হবে হইতেছে আপনার আর বিশ বছর, তার মানে চল্লিশ বছর, চব্বিশ বছরের কি চল্লিশ বছরের সে সময় ফুল যুবক যুবতী আর কি, যেটা ওকে বলে। তো এখন ও যদি মারা যায় চল্লিশ বছর পরে ও আবার কি করবে? এটা কিন্তু ও জানতেছে যে আর বিশ বছর হবে না, পঁচিশ বছর না, তিরিশ বছরই বাঁচবো। তারপরে কিন্তু ওর যে একটা বয়সের ডিস্টেন্স, এটা কিন্তু অনেক, মানে বুড়ি হইতে হইতে বা আল্লাহ না করুক ওই পর্যন্ত যদি tisha বাঁচে, সেই সময় কার কোথায় যাবে, মানে আমার এটা মাথায় ধরে না, ঠিক আছে? তার মানে এখন অনেকেই বলতেছে যে ওরা বলতেছে টাকার জন্য বিয়ে করে না, এই করে না, এই করে না। আমার কথা হচ্ছে পুরা বয়সটা যদি একই থাকে সে মারা যায়, তখন ওই মেয়েটা কি করবে? কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।